আসসালামু আলাইকুম। একটা বিষয় শেয়ার করব। আমি এর আগে ডাক্তার দেখিয়েছিলাম, আমার না আমার ওয়াইফের ডাক্তার দেখিয়ে এটা হচ্ছে মানে টেস্ট করতে দিয়েছিল। এই টেস্ট করতে দিয়েছিল, এই যে আমার কাছে এই টেস্টগুলো, এই টেস্ট করতে দেওয়ার পর টেস্ট করে ডাক্তার কাছে আবার রিপোর্টগুলো নিয়ে আসলাম। কিন্তু এখানে আসার পর রিপোর্ট দেখানোর জন্য কিন্তু আলাদা একটা ভিজিট দিতে হয়, মানে সেখানেও টাকা খরচ করে ভিজিট দিতে হয়। সেটা হচ্ছে বিষয় যে আমরা যদি টেস্ট উনি তো দিয়েছে, এটা কিন্তু 2 মিনিটের কাজ দেখে দিতে পারে, এটাও মানে উনি তো একবার রোগী দেখেছেন, এরপরে আবার মানে রিপোর্টগুলো দেখানোর জন্য যদি আলাদা মানে তাদেরকে ভিজিট দিতে হয় তাহলে তো আমাদের জন্য সমস্যা। আমরা কি বলবো এগুলো, মানে ডাক্তারের কাছে গিয়েছি, উনি কিছু রিপোর্ট করে দিয়েছে, ওই রিপোর্টগুলোর উনি কেমন ভালো না মন্দ সেটা দেখে দিবে, এটার জন্য দিলাম, আচ্ছা যাক অসুবিধা নেই। কিন্তু আমার বিষয় হচ্ছে এটা অথবা ন্যূনতম একটা এই নিতে পারে। আমার এখন যেটা নিল 300 টাকা নিল, টাকা দিলাম সমস্যা নেই, কিন্তু এটা কোন মানে নিয়মের মধ্যে আসে যে বা দিতে তাদের বিবেক কেমন, ডাক্তারদের এই বিবেকটা কেমন? মানে নচিকেতা একটা কথা বলছিল, ও ডাক্তার তুমি কত শত পাশ করে এসেছো বিলেত ধরে মানুষের যন্ত্রণা ভোলাতে। এখন যাদের মানে এই টাকা পয়সা একটু ক্রাইসিস আছে তারা কি করবে, তাদের যন্ত্রণা তো আর বেড়ে যাবে। কারণ একবার ডাক্তার দেখিয়ে আবার টেস্টের রিপোর্টগুলোর জন্য যদি আবারও ডাক্তার ভিজিট দিতে হয় তাহলে মানুষগুলো কোথায় যাবে, কি করবে? এ হচ্ছে আমাদের অবস্থা। আমরা কেন মানে অন্য দেশে ট্রিটমেন্ট করতে যাই, অনেকগুলো কারণ আছে। এইসব বিষয় নিয়েই কিন্তু আমাদের বাংলাদেশের ট্রিটমেন্ট চিকিৎসার উপর একটা ক্ষোভ, এই ক্ষোভটা আছে, এই ক্ষোভের কারণে কিন্তু আমরা অন্য জায়গায় চলে যাই, ঠিকমতো ট্রিটমেন্ট হয় না বা একটা কিছু হয়, যে কিছু একটা কিছু হয়, এরকম কিছু একটা হতেই থাকে। মানে এইগুলো যদি মানে আমাদের এটা যদি অন্তত ভিজিট দিচ্ছে ঠিক আছে, একজন ডাক্তার ধরুন একদিনে যদি 20টা রুগী দেখে যদি 800 করে নেয় তাহলে কত হয়, বা 500 করে নিল 10,000, উনি পড়াশোনা করছে এটা করতে পারে। কিন্তু কিছু জিনিস আছে সেগুলো যদি একটু লোকজনদেরকে ছাড় না দেয় তাহলে তো প্রবলেম, এটা তো সবার জন্যই প্রবলেম হয়। এই কাজটা মানে রিপোর্ট দেখানোর জন্য যে আলাদা টাকা দিতে হয় সেটা আমি আসলে মানতে পারি নাই।